হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পরে আজকে আমাদের এখানে একটু বিচলার জমি দেখতে আসলাম। তো এই হচ্ছে আমরা এখানে ধানের বীজ ফেলাইছি দু একদিন আগে। আর এখান দিয়ে আমার এই যে সাইডে এটা একটু জমি ছিল, আর এই জমির মাঝখানে দেখো এই যে পুকুর কাটা হয়েছে। এই যে কিছুদিন আগে এখানে মাছ ধরা হয়েছিল। আর ওই যে ওই সাইডে আর একটা পুকুর, আর এই চারদিক দিয়ে শুধু কলা গাছ আর কলা গাছ। তো এই একটা কলার মোচা আসছে। তো বন্ধুরা, নির্জন একটা জায়গায় কিন্তু আমি একা একা হাঁটতেছি। এখানে নাকি বড় বড় সাপ আছে, তাও আমি এখান দিয়ে একা একা হাঁটতেছি। আর আমার চারপাশ দিয়ে অসংখ্য কলা গাছ লাগানো হয়েছে, মানে নতুন পুকুর কাটার পরে মাটিটা যাতে ধুয়ে না যায় সে কারণে এখান দিয়ে অনেক কলার চারা লাগানো আছে। আর কলায় দু একটা কলার মোচা বের হয়েছে। তো বন্ধুরা, তো এই দেখো একটা কলার ফুল, কলার অনেকগুলো চারা পড়ছে। তো ওই একটা এই হলো পুকুর। এখানেই গত সপ্তাহে এখানে মাছ ধরা হয়েছে জাল দিয়ে। তো এখনো অসংখ্য মাছ আছে। তো বন্ধুরা, মূলত কিন্তু এটা একটা জমি ছিল, সেই জমিতে তারা পুকুর কেটে মাছ চাষ করছে। তো বন্ধুরা, এই একটা পুকুর, এখানে লাউর চারা লাগানো আছে, লাউয়ের চারা, তারপরে কুমড়ার চারা, আর এই যে সাইড দিয়ে অসংখ্য কলা গাছ আর কলা গাছ। তো এখানটায় মেশিন বসিয়ে তারা এই পাশের পানিগুলাকে এই যে এখান দিয়ে ওই মুড়া ভরছে। পেঁপে গাছ আছে।
তো বন্ধুরা দেখো চারদিক দিয়ে কিন্তু অসংখ্য জমি আর জমি। এই একটা পেঁপে গাছ। তো গাইস এখানে যতগুলো পেঁপে গাছ আছে সবগুলোই ছোট ছোট, কিন্তু এখানে কয়েকটা আছে বড়, দুটা গাছের মতন বড়। তো একটা এই দেখো এই যে ফুল আসছে। আর এই সাইডের পেঁপে গাছটা দেখো এই যে একেবারে আগা থেকে নিচ পর্যন্ত যে পেঁপে ধরে আছে। আর এই যে এখানটায় আমরা ধানের বীজ ফেলাইছি। আর চারিদিকে দেখো হলদে আর সবুজ, হলুদগুলো হচ্ছে সরিষা ক্ষেত। তো এখানে আরো কয়েকটা জমি বানানো হবে ধানের বীজ ফেলানোর জন্য। তো আমরা মূলত ওই যে একটা পলিথিন উঠতেছে ওইখানে আমরা ফেলাইছি। এই হচ্ছে পেঁপে গাছ। পেঁপে গুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, আর দু একটা ছোট ছোট আছে। আর এই পেঁপেটা হচ্ছে সব থেকে বড়।